আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম কাপ্তাইয়ের সেই ঐতিহ্যবাহী পানি বিদ্যুৎ প্রকল্পের যেই বাঁধ, মানে কাপ্তাই বাঁধ এক কথায়, মানে এত সৌন্দর্য লীলাভূমি এই জায়গাটা। এই হলো বারোটা গেট আছে এখানে এই বাঁধে। এই বারোটা গেট দিয়ে পানি আটকে রাখা হয়। যখন পানি বেড়ে যায়, বর্ষাকাল সিজনে যখন অপর পাশে পানি বেড়ে যায়, তখন এই বারোটা গেট দিয়ে পানি কিছুটা ফ্লো করে দেওয়া হয়, যাতে করে পানির চাপটা কমে যায়। আর বাকি যে পানিগুলো একটা নির্দিষ্ট মাপকাঠির মাধ্যমে এখানে জমা রাখা হয়। জমা রাখার পরে অন্য একটা জায়গা দিয়ে পাঁচটা গেট আছে, ওখান দিয়ে পানিকে আস্তে আস্তে ফ্লো করা হয়। আস্তে আস্তে ফ্লো করার পরে ওখান থেকে আবার পাঁচটা পাইপ দ্বারা, যেটা বত্রিশ ফিট ওটা প্রশস্ত, পাঁচটা পাইপ দ্বারা পানি গিয়ে টারবাইনের সাথে যুক্ত হয়। ওই টারবাইনকে ওই পানির ফ্লোটা টারবাইনটাকে ঘোরায়। টারবাইনটাকে ঘোরার পরে টারবাইনের সাথে একটা শ্যাফট আছে, ওই শ্যাফট আবার আর্মেচারের, ওই শ্যাফটটা আবার জেনারেটর, জেনারেটরের শ্যাফটের সাথে আবার লিঙ্ক আপ থাকে। ওই জেনারেটর তখন কি হয়, ওই পানির প্রেশার টারবাইনের সাথে জেনারেটরটা ঘুরে ঘুরে তার এর ফলে বিদ্যুৎ উৎপন্ন হয়। আর এটা হলো সেই মেইন বাঁধ। এখন দেখা যাচ্ছে পুরো একবারে খালি, মনে হচ্ছে যে পানি কম, বাট অপর প্রান্তে পানি, প্রচণ্ড পানি, প্রচুর পানি। যখন পানি ছেড়ে দেওয়া হয় তখন এই পাশটা এত পরিমাণ স্পিডে পানি ফ্লো হয়, অনেক দূরে গিয়ে এই পানিটা পড়ে। আর এই এখন কিছুদিন আগেও পানি ছাড়ছিল বারোটা গেট দিয়ে, পরে যখন আবার বন্ধ করা হয় তখন এই সাইডটা অনেক মাছ জমে থাকে। সেখানে দেখেন ছোটো ছোটো নৌকা দিয়ে কাপ্তাই লেকের যে জেলেরা, এরা অনেক বড় বড় মাছ পায় এখানে, বিভিন্ন ধরনের মাছ, আইড় মাছ থেকে শুরু করে অনেক বড় মাছ পায়। এবং দেখেন প্রতিটা জেলেই কিন্তু মোটামুটি দুই একটা করে মাছ পাচ্ছে। এটা একটা অপরচুনিটি তাদের, যে পানি ছাড়ার পরে বাদ দেওয়ার পরে এখানে যে মাছগুলো জমে সেই মাছগুলোকে ওরা ধরতে পারে। বাট কাপ্তাই যে জলবিদ্যুৎ প্রকল্পের যে কাপ্তাই বাঁধটা, এটা যদি আপনি নিজের চোখে না দেখেন, এত সুন্দর একটা সৌন্দর্য এখানে, মানে আপনি নিজের চোখে না দেখলে হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না, আর ওই ফিলিংসটা আসবে না। তো আমরা গিয়েছিলাম ওখানে ঘুরতে, সেই সৌন্দর্যটা দেখতে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আর বিশেষ করে যখন পানি ছাড়ে তখন আরও সুন্দর মনে লাগে, কারণ এখান থেকে পানিটা অনেক দূরে গিয়ে পড়ে, কারণ এত পরিমাণ পানির স্পিড থাকে ফ্লো ফ্লোটা হওয়ার। তো আপনাদের সবাইকে ধন্যবাদ এবং সুযোগ পেলে দেখে যাবেন। ধন্যবাদ।